আমাদের ছাত্র শিক্ষক ভাইরা তারাই আমাদের দেশের লাঠি। তারা মুসলমান, ইসলাম করে, ইসলামের দিন প্রচার করে, তাদেরকে গরম পানি দেয়া মারলো। ওই পলাইবো না, পলাইবো কেডা ভাই? ওই যদি ওই বাংলাদেশে থাকতো ওর রক্ত খুঁজে পাওয়া যেত না। আমি লীগও করি না, বিএনপিও করি না।
আচ্ছা,
ঠিক আমি বিএনপিকে, বিএনপির সরকার যে বেগম খালেদা জিয়া, তার আমি রেকর্ড রেকর্ড যে কোনো রেকর্ড আমি ভালো শুনছি তার দলের ব্যাপারে। যেমন আমাদের জিয়াউর রহমান, তার নামে আমি অনেক ভালো কথা শুনছি, যেমন যুদ্ধর কথা, যেমন যেমন মুক্তিযোদ্ধার কাছে আমি শুনছি, তাদের নামে আমার মায়া জন্মে গেছে। এই জন্য আমি যা এই প্রতিবাদটা জানাইছি। আওয়ামী লীগরা রাখেছিল, ঠিক আওয়ামী লীগরা যারা রাখছে তারা তো রাখছে, ঠিক ওই প্রধানমন্ত্রী হাসিনা হাসিনা কি বললো?
হুম, কি বলছে?
আমাদেরকে তো পচায় দিল। আমরা একজন মানুষ, আমরা দেশের সম্পদ, আমরা দেশের নাগরিক, আমরা কি দেশের কি রাজাকার?
হুম,
ছাত্র আন্দোলনের পরে এগুলো তো এগুলো তো ধর্ম।
হ্যাঁ, আচ্ছা,
তাহলে তাহলে দেখেন মানুষ কতটুকু ভুলে চলে গেছে। তো ওই সময় ধরেন ওই সময় যে সময় আমাদের বেগম খালেদা জিয়া, উনি কি তার সাথে দোষ করছিল? তাহলে ওনাকে জেলে রাখছিল কি জন্য? ভুয়া মামলা দিয়ে কি জন্য জেলে রাখছিল?
আচ্ছা, এটা
ভুয়া মামলা দিয়ে, ভুয়া রায় দিয়া জেলে রাখছিল, জেলেতে কষ্ট দিছে, তার লোকে কোনো দোষ করছিল? করে নাই। কি কি ইয়াতে কোন দুশ্মনের খাতিরে এটা ইয়া করলো? পলাইবই, ওই পলানা ছাড়া বাঁচবো কেমনে? পলানা ছাড়া ওই হাসিনা হাসিনা ওই সরে হাসিনার বাঁচার কোনো উপায় নাই। কি জন্য জানেন ভাই? এই যে আমাদের এত এত ছাত্র ভাইদেরকে গুল্লি চালাইছে, এত এত শিক্ষক ভাইদেরকে মারছে, আমাদের বাংলাদেশের শিক্ষকরা অসম্মানী করছে হাসিনা, আমাদের বাংলাদেশের শিক্ষকদেরকে অসম্মানী করছে, আমাদের দেশের বিডিআরকে মারছে, হ্যাঁ বিডিআরদেরকে মারছে, আমাদের ওই পীরখানা, ওই পীরখানা ধ্বংস করে, হ্যাঁ ওইগুলো ওইগুলো ইয়ে মারছে।
বিডিআরদেরকে মারছে, পিলখানা বিডিআর তো একটাই,
আবার মতিঝিলে আমাদের হেফাজত, যে আমরা মুসলমান হেফাজত, তারা হেফাজত করে, তারা মুসলমান, ইসলাম করে, ইসলামের দিন প্রচার করে, তাদেরকে গরম পানি দেয়া মারলো।
শাপলা চত্বর।
ওই পলাইবো না, পলাইবো কেডা? সে বাংলাদেশে আসবে, সঠিক বিচার হবে, আমরা সঠিক বিচার চাই। বাংলাদেশে তো জ্ঞানী ব্যক্তি আছে, জ্ঞানী ব্যানি না না আছে নাই এমন কোনো কথা নাই। হ্যাঁ হলো আমাদের ইয়া ওই যে হাসিনা হলো একটা বাচ্চা আমাদের ডাক্তার ইউনূসের কাছে।
মানে ডাক্তার ইউনূসকে আপনার পছন্দ হয়?
হ্যাঁ আমার পছন্দ হয়। যেমন বিএনপির কিছু কিছু বড় বড় নেতা আছে, যেমন মির্জা আব্বাস, হ্যাঁ মির্জা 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 ফখরুল আলমগীর সাহেব, হ্যাঁ যেমন রেজবি, হ্যাঁ তারা ভালো ভালো নেতা।
ফখরুল।
এই নেতাটা এরা হলো জ্ঞানী, তাদের সাথে তো কেউ পারবো না সহজে, বুঝছেন? ঠিক কিছু কিছু জ্ঞানী মানুষের জন্য আমাদের বাংলাদেশটা এখনো ভালোভাবে টিকে আছে। না হলে এই হাসিনারে সরান যেত না, এই খুনি হাসিনার সাথে যুদ্ধ করা যেত না, যদি আমাদের ছাত্র ভাইরা না নামতো আর শিক্ষক ভাইরা না নামতো।
এই ছাত্রদের ব্যাপারে আপনার মতামত কি? ছাত্ররা কি কাজটা ভালো করতে পারছে?
আমাদের ছাত্র হ্যাঁ অনেক ভালো করছে ইনশাল্লাহ।
এরা কি পারবে দেশে হাল ধরতে?
তারাই হলো আমাদের দেশের ভবিষ্যৎ, তারাই আমাদের দেশের লাঠি। আমরা চাই সুস্থ দেশ চাই, ভালো সরকার গঠন করুক, যে সরকার আমাদের পাশে থাকবে, জনগণের পাশে থাকবে। শিক্ষক ভাইদের কোন সমস্যা, বাড়ির থেকে আবার স্কুলে যেতে পারলো না, স্কুলের থেকে বাড়িতে যেতে পারলো নাকি, এগুলো সব খবর রাখবে। কোন গরিবে না খেয়ে আছে, কোন গরিবের পেটে ভাত নাই, কোন ঘরে ভাত নাই, এগুলো সব খবর রাখবে যে সরকার, যে সেই সরকারকে আমরা চাই।
সেই সরকারকেই
আমরা রুট চাই, রুট ক্লিম চাই, আমরা রাস্তা ক্লিম রাস্তা চাই।
কি?
আমরা চাই না উষা নিচা প্লেন ইয়া ইয়া মেট্রো রেল, এগুলো আমরা চাই না। আমরা চাই ক্লিম রাস্তা, এক রাস্তা দিয়ে যাবে আর এক রাস্তা দিয়ে আবে। কি এর উষা দিয়ে যাও, নিচা দিয়ে নামো, আবার মাটির তলে ঢুকো, যদি ভাঙ্গে ভুঙ্গে পড়ে যায় তাহলে ওটার ভিতরে আটকে থাকো।
আচ্ছা,
এগুলো উন্নয়নের তো দরকার নাই। মানুষ থাকতে হবে ঠিক, রাস্তা ঠিক থাকলে মানুষ কাজ কাম করবো। এখন মেট্রো রেলের কথা বাদ দেন, টেকার পকেট সব ক্যাশ হয়ে গেছে, এখন আর ওগুলো কথা কইলে হইব না।
হুম, আচ্ছা,
এখন মেট্রো মেট্রো রেল আমার বাংলাদেশের। যারা মনে করেন বিএনপি করেও নাই তারাও কইব বাবা বিএনপি কইরা বাবা আমার হাত পাও সব ভেঙে গেছে, আমার একটা বাচ্চা মারা গেছে, আমার তিনটা সওয়াল নাই, আমার ঘর মর সব লয়ে লইছে, এগুলো কি জানেন পাগল। তার মানে এগুলো টেকার পাগল। আপনি কোন সরকার আইব, কোন সরকার হাতাইব, এগুলো লই দান্দাবাজ, ঠিক আছে?
এসব ধান্দাদেরকে ধান্দাবাজদেরকে নেতারা খুঁজবে না,
এগুলো দান্দাবাজ, সাবধান। ঠিক নেতারা আপনারা, আমরা চাই বিএনপির নেতা হোক, আমাদের জনসেবা নেতা হোক, জানি বুঝে শূন্য একজনের দেয়, তাহলে আমি অনেক খুশি হব।
পথ প্রদর্শন দেয়।
তাদের জন্য আমার ব্যাটনে বাণী আছে, দেখলেন তো এই হাসিনা কেমনে পলাইলো।
কি আছে,
আমরা চাই আগামীতে যেই সরকার আসুক সেই সরকার জানি ন্যায় পথে থাকুক, ন্যায় পথে থাকুক, জানি ওই খুনি হাসিনার মতন ভেজাল না করুক।
ন্যায় পথে থাকতে হবে।
আমি চাই জানি খুনি হাসিনার মতন গরিবের পেটে লাথি না দিক, জনগণের কষ্ট না দিক। হ্যাঁ, জনগণের ওই জনগণের জিরা ময় মশলা তয় তরকারির দাম, চাল ডাল সব কিছুর দাম বাড়ায়া কষ্ট না দিক, শান্তি দিক জনগণের, স্বাধীন বাংলা স্বাধীনভাবে চলার তৌফিক দিক জনগণরে।
আচ্ছা, আপনারা তো
ঠিক আমাদের দেশের সেনাবাহিনী, মুক্তি সেনা, তারা তো থাকবেই, তারা দেশ চালাক।
হ্যাঁ, আচ্ছা, আপনাদের জন্য কি চাইবেন আপনারা?
আমরা থাকার স্থান চাই, কর্ম চাই, থাকার স্থান কর্ম চাই। আমাদের আমরা যারা রাস্তায়, যারা বাপ মা কেউ নাই, যারা অসহায় একবারে, যারা গরিব দুঃখিনী, যারা মই মুরব্বী, তাদের জন্য আহার আহার চাই।
মানে পথ শিশুদের জন্য আবাসন কেন্দ্র করলে তো আপনাদের ভালো হবে তো বলে।
হ্যাঁ, আমি খুশি। শোনেন, আমি রাজনীতি মাজনীতি চাই না। রাজনীতি করবে সরকারে, আমাদের শান্তি দিবে সরকারে, আমরা শান্তি চাই। আমি আমারে যদি রাজনীতিও না দেয়, আমি আমি যদি দশটা গরিবরে খাওয়ানোর তৌফিক দেয়, তা আমি এটাই খুশি, যে আমি দশটা গরিবরে খাওয়াইতে পারি, এটাই আমি তাহলে খুশি।
তো প্রিয় দর্শক, ভাইয়ের কাছ থেকে আজকে বিদায় নেব। আর আপনারা এর কথার সম্পর্কে, এর যে যুক্তি, এর যে মানে ভবিষ্যৎ পরিকল্পনা এবং সরকার যা করে গেছে সব মিলিয়ে আপনার মতামতটা কি আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি এই ভাইকে ভালো লাগে থাকে আর কথা ভালো লাগে থাকে তাহলে শেয়ার করে দেবেন। তো আজকের মতন আমি সাব্বির আহমেদ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।